আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার এখন পেন্ডিংয়ে রয়েছে এবং আমি উইথড্র করেছি চুয়াল্লিশ সেকেন্ড আগে। দেখা যাক এটা কতক্ষণের মধ্যে আমাকে পেমেন্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার অ্যাপ্রুভ হয়ে গেছে এবং দুই মিনিট আগে অ্যাপ্রুভ হয়েছে। এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা you have been receive. তো গাইস দেখতে পাচ্ছেন আমাকে এখানে আমার এই নাম্বার দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি এখানে দেওয়া আছে। এখন এই নাম্বার থেকে আমাকে রিসিভ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে ইনস্ট্যান্ট কিন্তু তারা পেমেন্ট করে দিল। তো এখানে আপনারা কোনো প্রকার ইনভেস্ট ছাড়া এখানে লং টাইম ইনকাম করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আপনার মাত্র চল্লিশ টাকা উইথড্র করতে পারবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি এখানে চল্লিশ সেন্ট থাকে তাহলে আপনি উইথড্র করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব অনলাইন জগতের বেস্ট একটি ইনকাম সাইট নিয়ে, যেখান থেকে আপনারা প্রতিদিন একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো গাইস আজকে আমি হান্ড্রেড মানি ওয়ার্ক অনলাইন জগতে বেস্ট একটি ট্রাস্টেড ইনকাম সাইট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকের ভিডিওটা আমি দেখে দিব কীভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন, কীভাবে এখানে কাজ করবেন এবং কীভাবে এখান থেকে উইথড্র করবেন, এ টু জেড প্রসেস আজকের ভিডিওটা আমি দেখিয়ে দেব। ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কীভাবে ইনকাম করতে হয়, কীভাবে এখান থেকে উইথড্র করবেন কিছু বুঝতে পারবেন না। এজন্য বলছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো গাইস হান্ড্রেড মানি ওয়ার্ক ওয়েবসাইটের রেজিস্ট্রেশন লিঙ্ক পাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন এবং সাইট লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন এবং লগ ইন। আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট করবেন এজন্য রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখছেন referral by M D Atik Hasan, এটা আমার ইউজার নেম থাকবে, এটা এখানে আপনারা কোনো কিছু করা যাবে না, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে রেজিস্ট্রেশন হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন user name, email address, Bangladesh, এটা আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি যে কান্ট্রি থেকে অ্যাকাউন্ট করবেন। এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, এখানে আপনার পাসওয়ার্ড এবং নিচে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে আইআরজি, এখানে দেখছেন আইআরজি, এখানে ক্লিক করে সাবমিট সাইন আপ ক্লিক করবেন। আমি সব কিছু দিয়ে নিচ্ছি। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার রেফারেল আইডি ছিল, এটা আমি ইউজার নেম দিয়েছি, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে কান্ট্রি দিয়েছি বাংলাদেশ। এখানে কান্ট্রি সিলেক্ট করে আপনারা আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। আমার কান্ট্রি বাংলাদেশ, আমি বাংলাদেশ দিয়েছি। এবং নিচে দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, এবং এখানে আইআরজিতে ক্লিক করবেন, করে আপনারা সাইন আপে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে সাইন আপ অপশন রয়েছে, এখানে এই সাইন আপ ওয়েবে আপনারা ক্লিক করবেন। তো গাইজ সাইন আপ ওয়েবে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন এমডি আতিক হাসান, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ নয়, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে নিচে বাটনে ক্লিক করুন। এখানে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্যাকেজ রয়েছে। আপনার প্রিমিয়াম জেনারেল মেম্বার এক ডলার এবং আপনার এখানে প্রিমিয়াম মেম্বার তিন ডলার এবং এখানে আপনার সুপার প্রিমিয়াম মেম্বার এখানে পাঁচ ডলার, তিনটা প্রিমিয়াম রয়েছে। আপনারা যেটা নিয়ে কাজ করবেন সেখানে ক্লিক করবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন আপগ্রেড, প্রতিটা এখানে দেখবেন আপগ্রেড লেখা আছে, এখানে ক্লিক করবেন। যেহেতু আমি পাঁচ ডলার নিয়ে এখানে কাজ করবো, সেজন্য আমি আপগ্রেডের উপরে ক্লিক করলাম। তো গাইজ এখানে আপনারা সিলেক্ট ওয়ানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে বিকাশ, বিএমবি, বিএসডি, নগদ, ইউএসডিটি, ওয়েব মানি, এখানে আমি আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি এজন্য বিকাশের উপরে ক্লিক করলাম। এখন আপনারা চাইলে এখানে আরও অপশন রয়েছে বিইউএসডি, নগদ, ইউএসডিটি, ওয়েব মানি, এসব সকল পেমেন্টের মাধ্যমে আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। করে আপনার যে প্যাকেজটি নিতে চান সেই প্যাকেজটি অ্যাক্টিভ করতে পারবেন। আমি দেখতে দেখছেন বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, আমি বিকাশের উপরে ক্লিক করলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন নিচে ইয়েস অর নো, আপনি কি এটা নিতে চান তাহলে ইয়েস করবেন। ইয়েস করে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনাকে বলা হচ্ছে you have request five dollar, pay পাঁচশো B D T for successful payment. আপনি নিচের এই ইনস্ট্রাকশনগুলো নিচে দেওয়া আছে, এসব আপনারা পড়ে এখানে সব কিছু দিয়ে নেবেন। এখানে আছে নিচের বিকাশ নাম্বারটি কপি করুন, এরপর আপনার বিকাশ অ্যাপস থেকে মেম্বারশিপ অ্যাক্টিভ চার্জ পরিমাণ টাকা সেন্ড মানি করুন এবং নিচের দেওয়া খালি বক্স পূরণ করুন। যদি কেউ বারবার তথ্য ভুল করেন তাহলে তার অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হবে। যে বিকাশ নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন, এখানে আপনার যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটি দেবেন। এখানে আপনার ট্রানজ্যাকশন দিতে হবে। এখানে আপনাকে একটি যে ট্রানজ্যাকশন আসার পর একটা স্ক্রিনশট নিয়ে এখানে আপনার দিতে হবে, দিয়ে আপনারা পেতে ক্লিক করবেন। এজন্য আপনারা এই নাম্বারটি কপি করে নেবেন। কপি করার পর আপনারা চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপস। তো গাইজ আমি আমার বিকাশ অ্যাপসটি ওপেন করে নিলাম। এখান থেকে আপনারা চলে যাবেন সেন্ড মানি অপশানে। সেন্ড মানিটিকে আপনারা এখানে সেন্ড মানি করতে হবে। এখন এই নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনার নাম্বারটি সঠিক ইয়েস করবেন। এখানে ইয়েস করার পর আপনি এখানে দিতে হবে পেমেন্টের পরিমাণ। তো এখানে আমি দিচ্ছি পাঁচশো। তো গাইজ আমার পেমেন্টটি সঠিকভাবে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নাম্বারটা দিয়ে নিচ্ছি, আমি যে নাম্বার থেকে পেমেন্ট দিয়েছি। একটা ট্রানজেকশন আমি দিয়ে নিচ্ছি, এখন স্ক্রিনশটটা আমি দিয়ে নিয়েছি। তো গাইজ আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ফোন নাম্বারটি দিয়েছি, ট্রানজেকশন আইডি দিয়েছি এবং ট্রানজেকশন আসার পর একটি স্ক্রিনশট এসেছিলো, স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে নিয়েছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখন সব কিছু কমপ্লিট। এখন আপনি পে নাওতে ক্লিক করবেন। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আমার পেমেন্টটি কমপ্লিট করার পর পে নাওতে ক্লিক করা মাত্র আমার অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আপনারা এখানে টাস্কটি পূরণ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমি দেখতে পাচ্ছেন সুপার প্রিমিয়াম মেম্বার, আমি এটা সুপার প্রিমিয়াম মেম্বার নিয়েছি। এখন আপনারা একটু এখানে টাস্কগুলো পূরণ করার জন্য আজকের এখানে দেখতে পাচ্ছেন মাই জব অপশন রয়েছে, এখানে আপনারা মাই জবে ক্লিক করবেন।
মাই জবে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন টাস্ক এবং হিস্ট্রি। আমি আপনি টাস্কের উপরে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে কাজগুলো দেওয়া হয়েছে, এখানে অসংখ্য কাজ রয়েছে, আপনার সব কাজ এখানে করতে পারবেন। তো এখানে আপনারা প্রথম কাজটিতে ক্লিক করবেন। প্রথম কাজটি ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপশন দেবে, এখানে আপনারা এটা পড়ে নেবেন। এখানে বলা হচ্ছে আপনারা যদি কেউ ভুল কাজ করে এখানে সাবমিট করেন অথবা লাইক কমেন্ট শেয়ার যদি না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক ব্যান্ড হয়ে যাবে এবং আপনাকে কোনো প্রকার নোটিশ দেওয়া হবে না। তো গাইস, এখানে আপনারা এই সাইটে সততার সাথে কাজ করবেন এবং আপনারা নিরবিচ্ছিন্ন কারেন্টের সাথে কাজ পেতে সাহায্য করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গো টু টাস্ক লিঙ্ক, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আজকে কাজটিতে আপনাদের নিয়ে যাবে। তো এখানে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রাম গ্রুপে নিয়ে চলে আসে। এখানে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, করে এখানে আপনারা জয়েন করে ওখানে ব্যাকে চলে আসবেন। এখানে জয়েন করবেন, করে আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পর ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে এখানে একটি অপশন দিয়েছে সময়, আপনার কাজটি কমপ্লিট, এখানে সময়টা যুক্ত হবে আট চার বারো। এখানে আপনারা উঠোতে দিয়ে দেবেন। দিয়ে পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম আর্ন, এখানে ক্লিক করবেন। কনফার্ম আর্নের উপরে ক্লিক করার পর আপনার এই কাজটি এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। আপনার অ্যাকাউন্টে এখন যদি আপনি চলে যাই আমাদের অ্যাকাউন্টে, তাহলে একটু রিফ্রেশ দিই, দেখতে পাচ্ছেন এই কাজটি আমাদের হয়ে গেছে এবং আমাদের এখানে এক সেন্ট যুক্ত হয়ে গেছে। এখন আপনারা এখানে প্রতিদিন যদি এরকমভাবে অসংখ্য কাজ রয়েছে, মাত্র আপনার এখানে তিরিশ টাকা হলে উইথড্র নিতে পারবেন। মানে আপনার অ্যাকাউন্টে যদি তিরিশ সেন্ট থাকে, এখানে আপনার এখানে যদি তিরিশ সেন্ট থাকে তাহলে আপনার ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন। এবং এটা আপনার রেফার লিঙ্ক, এই লিঙ্কটা আপনারা কপি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা এটা শেয়ার করতে পারবেন। শেয়ার করে এখান থেকে আপনারা প্রতিদিন একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। আপনার এখান থেকে মাই জব থেকে আপনারা এখানে কাজ করে ইনকাম করতে পারবেন, আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এটা যারা স্টুডেন্ট থাকে প্রথমত তাদের এই সবচেয়ে ভালো হয় কাজগুলো করতে, কারণ তারা এটা পার্ট টাইম জব হিসাবে কাজ করতে পারে, পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো করতে পারবে। তো গাইস, এর পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা এখান থেকে উইথড্র করবেন এবং কীভাবে আপনারা বেশি বেশি রেফার করে এখানে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। হান্ড্রেড মানি ওয়ার্ক ওয়েবসাইটে আপনারা যে কোনো আপডেট পেতে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে অথবা গ্রুপে জয়েন থাকবেন। যে কোনো ধরনের ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এরকম ইনকাম রিলেটেড ভিডিও দেখে তারা ইনকাম করতে পারে। এবং এর পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।